তথাগতদা বললেন বুড়ো মানুষের বেশি মনে পড়ে, তিনি চিরযুবক। আমি তাকে শুধু মনে করিয়ে দেব যে এই বিষয়ে বললেন না প্রতিবাদ কোথাও হয়নি, বিহারে সমস্ত বিরোধী দল মিলে প্রতিবাদ হয়েছে এবং শুধু তাই নয়, শুধু বিহারে SIR নিয়ে অন্তত সুপ্রিম কোর্টে ডজন খানেক শুনানি হয়েছে। বিকৃত রাজনীতির উত্তর নিঃসন্দেহে সরকার পক্ষে যারা আছে তারা দেবেন, কিন্তু ভুল বুঝে আত্মহত্যা বা পুরোটা না বুঝে আত্মহত্যার দায় কার, এ বড় বৃহত্তর প্রশ্ন, এই প্রশ্নেও আসা যাবে পরে। কিন্তু দেখুন, সকাল বিকেল এখন বিজেপি নেতারা সবাই বলতে শুরু করে দিয়েছেন যে SIR হলেই নাকি এ রাজ্যে 1 কোটি মানুষের নাম বাদ যাবে। কেউ আবার আরেক ধাপ এগিয়ে গেছেন, কেউ বলছেন যে 1 কোটি 20 লক্ষ মানুষের নাম বাদ যাবে। সে যেতেই পারে, কিন্তু কথা হলো এই সংখ্যাটা বিজেপি নেতারা জানলেন কি করে? আবার গত বিধানসভা বা লোকসভা ভোটে বিজেপি যে কটা আসনে জিতেছিল সেখানেও এইসব জাল ভোটারদের অবদান নেই তো? এ প্রশ্ন তো উঠবেই। কিন্তু with a very serious note, SIR-এর মতো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া শুরুর আগে থেকেই অকারণে মানুষকে ভয় দেখানো কেন? আর বিশেষ করে যখন ইতিমধ্যেই কেন্দ্রের নানা পদক্ষেপ নিয়ে বিরোধীরা একেবারে দেড়ে কষে ভয় দেখানো শুরু করে দিয়েছে। এর আগে প্রশাসনেরও দু একটা পদক্ষেপকে তো অমানবিক বললেও কম বলা হয়। যেমন ধরুন, আমি দেখছিলাম আসামের নলবাড়ি জেলার রহিম আলীর ঘটনা। সরকারি কলমের একটা খোঁচায় তিনি রাতারাতি ভারতীয় থেকে হয়ে গেলেন বিদেশি। গুয়াহাটি হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বছরের পর বছর ধরে চলল সেই আইনি যুদ্ধ। শেষ পর্যন্ত গত বছরের জুলাই মাসে 12 বছর পর, মানে এক যুগ পর, একটি ঐতিহাসিক রায়ে সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় যে রহিম আলীর কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী নন, রহিম আলী আমার আপনার মতোই একজন খাঁটি ভারতীয় নাগরিক। কিন্তু এই সুখবরটা রহিম আলী নিজে জানতে পারলেন না, তার কারণ সুপ্রিম কোর্টের এই রায়ের 2.5 বছর আগে রহিম আলী মারা গেছেন। বেঁচে থাকলে ওই সবার ওপরে সিনেমার ছবি বিশ্বাসের মতো হয়তো রহিম আলীও বলতেন যে দাও, ফিরিয়ে দাও আমার সেই 12টা বছর।